তো কেমন আছো তোমরা? এতদিন আমরা শুধু হলিউড মুভিতে ক্রিচার দেখে এসেছি, কিন্তু আজ আমরা দেখবো বাংলার এমন কিছু ক্রিচারদের যাদের সকাল সকাল পেট পরিষ্কার হয় নাই বলে তারা এফবি, ইনস্টা, ইউটিউব এইসব প্ল্যাটফর্ম গুলাতে আসিলিয়ে প্রচুর পরিমাণে হাগে বেড়াচ্ছে। এত হাগে বেড়াচ্ছে, এত হাগে বেড়াচ্ছে যে আপনাদেরও ইচ্ছা করবে উড়ে যায় ওদের মুখে হাগিয়ে দিই। আরে তোরা দরকার পড়লে হারপিক খায় পেট পরিষ্কার করে লে, তাও এইসব জায়গাগুলোতে এসে হাগিস না ভাই। আলাদা লেভেলেরই কন্টেন্ট, ঘষাঘষি, টিপা টিপি, ধরা ধরি, নাড়া নাড়ি, কামড়া কামড়ি। ভাই তোরাই বল, এই জন্য কি করোনা কালে মাস্ক লাগায়, ভ্যাকসিন লাগায় জীবনটা বাঁচাইছিলাম এইগুলো দেখার জন্য? তো যাই হোক, আমিও বেশি না হাগিয়ে ভিডিওটা শুরু করি। ওয়েট ওয়েট, আরেকটা কথা বলি, ভিডিওটা জাস্ট ফর ফান পারপাসে বানানো, তোমাদেরকে হাসানোর জন্য। তো যাদেরকে নিয়ে মজা করছি তারা যেন ব্যাপারটা মজাতেই নেয়। দেখো, আমিও ক্রিয়েটার আর তোমরাও টিচার, না মানে ক্রিয়েটার, তো সাপোর্ট করলেই সাপোর্ট পাবে, বুঝেছো?
বলেন কি?
Okay, let's enjoy. তো তোমাদেরকে আজকে আমি কিছুগুলো ভোজপুরি স্টাইলের ডান্সের নাম বলবো। দেখো, আগুন লাগাইল জোয়ান মা, রসিয়ান গেইল পানি মা ডান্স, দেওয়াল ফাড়েলু ডান্স, মিট্টি আমে গাড়েলু ডান্স, ঢেকি কুটালওয়ানু ডান্স, ঘসর ঘসর দুদু মা ডান্স। ইয়ারা হচ্ছে রসিয়ান, তাই যা দেখাবে রসিয়ান স্টাইলে দেখাই ইয়ারা। কোর্সটার নাম হচ্ছে Russian yoga with Bhojpuri dance. তোমরা কিন্তু একদম ট্রাই করো না, নাইলে হাড়ে ব্যথা না লাগলেও ব্যথা হবে কে, এটা কনফার্ম। বলি কমে যাচ্ছে ঠান্ডা আর বাড়ি যাচ্ছে গরম, আর তোমরা যা যোগা দেখাচ্ছ না, আমার দমে লাগছে সরম। বেটি বাঁচাও বেটি পড়াও, এই তো বেটিদের অবস্থা। বলি সবাই ঠিক আছে, বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু এইরকম বেটি হইলে ধপা ধপ কানের গোড়ায় চড়াও।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
সমস্যা একটাই যে তোরা বাথরুম ছেড়ে এই সোশ্যাল মিডিয়াতে এসে হেগে বেড়াচ্ছিস।
মেয়ে বিয়ে করা কি পাপ?
পাপ মানে মহাপাপ গো দিদি, মহাপাপ পুরা। ছি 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 রে ননি ছি।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
হ্যাঁ, সমাজ পেছাই নাই, তোমরাই অনেক আগাই গেছো, তার জন্যই তো সমাজ কল্যাণের নামে সোশ্যাল মিডিয়াতে আসিলিয়ে একজন লুঙ্গি প্রদর্শনী করছে, আর একজন তো এইরকম ধামড়ি খুকি হইলে বিয়া বিয়া খেলছো, পাপ লয়। আর বলছে সোশ্যাল মেসেজ। বলি শাখা সিন্দুরের আসল দাম যদি বুঝতে তাহলে নিজের তালার জন্য একটা চাবি খুঁজতে, এরকম প্রদীপ নিয়ে খেলা করতে নাই।
ওরে বউয়ের জন্য চা নিয়ে যাচ্ছি, হাত পড়িয়া গেল মোর।
বলছি হাত পুড়িয়া যাচ্ছে পুরো, কিন্তু লুঙ্গিটা ভালো করে ধরো, ওইটা না উড়িয়া যায়।
আরে এই তো দেখছি মেশো থেকে অর্ডার করা জোকার। বলে জোকার বহিন, লুঙ্গিতে এমন ঢ্যামড়া ছেড়ে দেবো না, একদম তোমার জোকার ফোকাস দিয়ে বার হয়ে যাবে।
আরে ভাই, কিছু মানুষ।
আরে বহিন, তুই আগে বল যে তোর মাথাটা পানের পিচ কে থুকলো। তবে যাই বলার তাই বল, তোকে কিন্তু একদম এই মালটার মতন লাগছে।
তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি,
মস্তান, এই তো দেখছি পুরা কবরস্থান রে ভাই।
কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না।
আরো ব্র্যান্ড কিসের গুয়ে, এই পুরা শেষ আছে বই, ইয়াকে ভিতর দিকলে না কেউ খাচ্ছে আর কিছুদিন, তারপর বাস শেষ। আরে ভাই, শাড়ি তোলার জন্য তো শাড়িটা পরতে হবে, নয় এরকম কলা পাতা কালারের ড্রেস পরে তিন গেড়ি। তোদের মুখের এক্সপ্রেশন, ড্রেসের কালার, কারো মাথায় বকের গু তো কারো মাথায় পানের পিচ দেখেই বোঝা যাচ্ছে যে তোরা কিসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আর এমনিতেও তোরা অফিসের বাইরেই দাঁড়ায় আছিস,
আজকাল কেউ জিজ্ঞাসা করে না তুই কেমন আছিস।
জানাই তো মালটা ভঁ হয়ে থাকবে।
সবাই খাবে পুরনো বছরের মাজা, আর আমি খাবো তাজা তাজা গাঁজা।
বলি মস্তান ভাই, এতক্ষণ যেগুলো বললাম না ওগুলো সব মজা ছিল। আর বলছি একটু হবে না? হ্যাঁ হবে কি?
আমি শান্তিমাতা।
আর আমি অশান্তি বাবা। শালা এমন অশান্তির মন্ত্র খুঁজবো না, তোমাদের এই বহুরূপী সাজে অ্যাক্টিং করা সব চুলকানি বার হয়ে যাবে।
বলেন কি?
বয়স হয়ে গেছে, কোথায় একটু আরামসে বাকি জীবনটুকু কাটাবে সে নাই। সোশ্যাল মিডিয়াতে আসি নিয়ে আমি পচার মাই, আমি পচার ভাতা, আমি পচার দাদুর সতীন, ওইসবই করে বেড়াচ্ছি।
আমি মাইকেল জ্যাকসন।
আর আমি মিঠুন দা। ওই শালা, ওই পচা কামাই দেব কি ছবল, এক ছবলেই ছবি। এগুলা কিন্তু ওই আগের প্রদীপওয়ালা গুলার মতো নেই, কপি পেস্ট করা মাল। ওইটা ছিল 1080 আর এটা হচ্ছে 144।
বলেন কি?
বরের তো দেখছি খুব চাপ। আচ্ছা, তোমরা তো সোশ্যাল মেসেজ দিচ্ছ যে কিভাবে কন্টেন্টের নামে হাগা করতে হয়, তো আমিও তোমাদেরকে একটা মেসেজ দিতে চাই, বিশেষ করে ওই মিয়া বর দাদাকে। বলি হ্যাঁ গো, একটু ভালো মন্দ খাবার কিছু খাও, নাইলে খালি পেটে হাগে হাগে তো তুমি শেষ। আর এরকম চারিদিকে দুর্গন্ধ না ছড়ায় গরিব দুঃখীদের জন্য কিছু করো, শান্তি পাবে।
ঠিক বলেছ।
তোমরা কারা কারা কমেন্ট করছিলে যে দিদি তোমাদের বিয়ে হয়েছে, তোমরা ফুলশয্যা কিভাবে করবে, দেখো এটা আমাদের ফুলশয্যার খাট।
ফুলশয্যার খাটটা যখন দেখাই দিয়েছ তখন ওই আলোর বাতি লড়ে চড়ে খেলাটা একবার দেখালে হতো না? একবার দেখান, একবার দেখান। অত তোরা সমাজ থেকে মেসেজটা কি দিচ্ছিস রে? না না, গাইল না, গাইল। ভালো ক্রিয়েটার আমি, ভদ্র রস্টার, ভদ্র।
সাব্বাস বেটা।
হ্যাঁ, তো কি বলছিল?
না গেছে। আরে বৌদি, তুমি যা লাফাচ্ছ তাতে প্রজাপতি উড়ুক বা না উড়ুক, তোমার ডিচিং গুলা কিন্তু পুড়ুক করে পড়ে না যায়। বয়স তো মোটামুটি ভালোই হয়েছে, তো এই বয়সে কোথায় ছোট ছোট বাচ্চাদেরকে ভালো শিক্ষা দিবে, সে নাই নিজে ইচিং বিচিং চিচিং চাক ফাঁক করে বেড়াইছে।
আমি বরের কথায় উঠা বসা করি না, আমার কোমর ব্যথা করে।
বাহ বৌদি বাহ, বরের কথায় উঠা বসা করো না, কিন্তু এখানে সামান্য কিছু ভিউ এর জন্য ভালোই তো ঢেকিটা কুটিয়ে দিলে। আগের ভিডিওটাতে ইচিং বিচিং আর এই ভিডিওটাতে পুরো একদম ঢেকি কুটি। ঢেকি কিন্তু একদম পুরো ফ্লেক্সিবল, প্রতিদিন তেল দেওয়া হয় নাকি ঢেকিতে?
তারপর আর কি, দুবেলা নিয়ম করে কথা বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসে।
নারকেলের শ্বাস আর ভালোবাসার বাস বাইরে থেকে বোঝা যায় না বই।
আরে জিও গুরু।
তবে হ্যাঁ, তুমি যদি দুবেলা নিয়ম করে কথা না বলে দুবেলা ডাবের জল খাওয়াইতে না, তো ভাইটা খাইতে যেত।
ওরে বাবা রে বাবা রে।
বলি যেখানেই ভালো লাগা সেখানেই ভালোবাসা, যেখানে ভালোবাসা সেখানে প্রেম, আর যেখানে প্রেম সেখানেই ব্যথা। বুকে বুকে বুকে। হ্যাঁ রে বোকা চোদা বাবনা, তোকে আমি এই ভিডিওটাতে ও হ্যাঁ ঢুকাতে বারণ করেছিলাম না?
হ্যাঁ, একটু থাকুক না।
থাকুক না বোকা, আমি ভাবছি ভালো রোস্টার হবো আর তুই হইতেই পারবো না তোর জন্য। এবার যদি ইউটিউব আর ইনস্টা আর ফেসবুক যদি আমাকে তোকে আমি বুঝলি বাবনা আমার এডিটার।
আজ কি রঙের জাঙ্গিয়া পরেছো? হ্যাঁ।
ও তো এই হচ্ছে সেই চেড্ডিবালি দিদির বাংলা ভার্সন। তা বলি আমি কি কালারের পরেছি, কেন পরেছি, তোকে কেন বলবো?
প্লিজ বলো না।
না বলবো না।
প্লিজ বলো।
আরে বলবো না বললাম তো।
বলো না প্লিজ।
পড়ি নাই রে বাপ, কিছু পড়ি নাই আমি।
কেন জাঙ্গিয়া পরোনি? হ্যাঁ, দেখে বুঝতে পেরেছি আমি যে আজকে তুমি জাঙ্গিয়া পরোনি।
আমার মন না পড়ি নাই, পড়াইলে।
যেই ছেলে ভালোবাসা প্রমাণের জন্য তোমাকে কাপড় খুলতে বলে, সেই ছেলে আর যাই হোক না কেন কোনোদিনও তোমায় ভালোবাসেনি।
আর যেই মিয়া সামান্য কিছু ভিউ এর জন্য এই সোশ্যাল মিডিয়াতে আইসি নিয়ে নিজের শরীর দেখায় বেড়ায়, সে অন্য কিছু হইতে পারে কিন্তু কখনোই কন্টেন্ট ক্রিয়েটার হইতে পারে না।
কোনোদিনও তার প্রিয়জন ছিলে না, বুঝলে বোন?
বলি কি, বোনকে না বুঝাই নিজে যদি বুঝতে তো একটু ভালো হইতো। ভোজ বাড়িতে ভোজ খাওয়ার স্বাদ মিটে না যতক্ষণ না আসে পাপড়।
বলেন কি?
আর অন্যদের পরামর্শ না দিয়ে ঠিক করগা নিজের কাপড়।
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও?
প্রথমে তো ঢুকাতে চাই তোকে নালার জলে, তারপর তো পেছনে দিতে চাই দু চার লাথি, আরে বোকাচোদা, তুই কি করে ভাবলি? হ্যাঁ, এই ভাবনাগুলো আসে কি করে তোর? আরে আমার জীবনে কি মেয়ার না আছে, অভাব আছে, অভাব আছে, মানছি মানছি, আমার জন্য কোনো মেয়ে অপেক্ষা করে না, একজন তো আছে। আর যদিও একজনও না, তাও আমি তোর মতো আবাল চোদার সাথে রাত কাটাবো এটা তুই কি করে ভাবলি? আরে আমার হাত দোলায় দোলায় আমার হাতে প্লাস্টার লাগিয়ে যাক, তাও আমি তোর সামনে এক মুহূর্ত থাকতে চাইবো না, রাত থাকবে। হ্যাঁ, এটা ঠিকই যে জীবনে চলার পথে কখনো থামতে নেই, কিন্তু নিউজ ফিডে যদি এরকম আবাল মার্কা পোস্ট এসে যায় তো কমেন্ট বক্সে যেয়ে নিয়ে দু চারটা গালি দিই, তারপর পথ চলা আবার শুরু করি।